আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি তো ভালো আছি। তো আজকে একটা রেসিপি করব, দেখুন, দেখতে থাকুন। এগুলো হচ্ছে সব খাসি, এই এটাকে কি বলে জানি না, তো এগুলো সব খাসি এগুলো দোকান থেকে আনা। এগুলো এখন আজকে আমি রান্না করব। এটা আমার 1 কেজি আছে। তো দেখুন, ওই হার্ট আর এটা হচ্ছে কিডনি আছে, সব খাসির। তো এইগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে নেব এখন, দেখতে পাচ্ছেন। দেখুন, আমি সব দেখাচ্ছি ভালো করে। তো এটা আমি আজকে কষা কষা কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে আমি এখন এটাতে একটু অল্প আলু দিয়ে কষা কষা করবো। আমি এখন দুটো পেঁয়াজ কেটে নিলাম। কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল, পরিমাণ মতন তেল দিয়ে নিলাম। দুটো তেজপাতা দিলাম এর মধ্যে, তেলের মধ্যে একটু অল্প জিরে দিলাম। দু টুকরো লং দিয়েছি, দালচিনি, দুটো এলাচ, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ করে পেঁয়াজটাকে লাল করে নেব। পেঁয়াজটাকে বেশ করে নরম করে নিয়ে লাল লাল করে নেব। নিয়ে এর মধ্যে বাকি মশলাগুলো আমি রেডি করে রেখে দিয়েছি। আবার পেঁয়াজটা লাল হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি আন্দাজ মতন রসুন বাটা দিলাম। আদা বাটা দিলাম 1 চামচ, রসুন বাটা দিলাম 1 চামচ। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন দিলাম হলুদ 1 চামচ, নুন দিলাম 1 চামচ, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম 1 চামচ। এবার ধনে গুঁড়োটা দেবো, লাল লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। লঙ্কাটা 2 চামচ দিলাম, একটু ঝাল ঝাল ভালো লাগবে, বেশ কষা কষা ঝাল ঝাল হবে। তো এটা আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম 2 চামচ। অল্প একটু পানি দিয়ে দিচ্ছিলাম, মশলাটা পুড়ে যাবে, যার জন্য আমি একটু পানি দিয়ে মশলাটাকে বেশ করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে দিলাম।
দেখুন, আচ্ছা লবণটা অল্প একটু দিয়েছিলাম, আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। তো মশলাটা আমার বেশ করে কষানো হয়ে গেছে। দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে, সুন্দর লাল হয়ে গেছে মশলাটা, পুরো তেলগুলো ওপরে উঠে এসছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বাকিগুলো সব দিয়ে দেবো। তো আমি দুটো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি এখন এই মাটনের এইগুলো দিয়ে দিলাম, সব একটু চর্বি ছিল, চর্বিটাও দিয়ে দিলাম, সবগুলো ঢেলে দিলাম। খুব টেস্ট, খুব মজা খেতে। বেশ করে নেড়ে চেড়ে দেবো, খালি কষতেই থাকবো, কষতেই থাকবো। বেশ করে কষিয়ে নিলাম। কষিয়ে এটাকে ভালো করে এবারে তো দেখুন এটাকে সুন্দর করে কষছি। এটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। তো আমার কষানো হয়ে গেছে। আমি এখন এটাকে ঢাকা দিয়ে দেব। আমি ঢাকা দিয়ে দিয়ে কষবো, ঢাকা দিয়ে দিয়ে কষবো এটাকে। আলুটা পরে দেবো, আমি ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। তো দেখতে থাকুন। কষে নিলাম। তো আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন। আমি এটাকে আবার ঢাকা দিচ্ছি, আমি ঢাকা দিয়েই কষবো। তো আবার ঢাকাটা খুললাম, খুলে আবার একটু নাড়াচাড়া করে দেব। সুন্দর করে কষানো হয়ে এসছে। তো আমি এখন এবার আলুগুলো দিয়ে দিলাম। আমি আলুগুলো ভেজে নিইনি, আলুগুলো আমি ওই মাংসটার ভেতরে দিয়ে বেশ করে কষিয়ে নেব। সুন্দর কষানো হলো। আমার কষতে কষতে পুরো মশলা দিয়ে মাংসটা দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন পানি দেব, আর একটু কষিয়ে নিয়ে তারপরে পানি দেব।
আমি গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন বেশ করে নেড়ে দেব, নাড়াচাড়া করে দেখতে থাকুন। সুন্দর করে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে এবারে ফের ঢাকা দিয়ে দেব। আর একটু পানি দিলাম, গরম পানি। আলু আছে, সবগুলো সিদ্ধ হবে। আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা এইভাবে দিলে হবে না, আমাকে খুন্তি দিয়ে তারপর ঢাকনাটা দিতে হবে। তার জন্যই আমি আবার ঢাকনাটা তুলে খুন্তির ওপরে করে দিলাম। তো এইভাবে ঢাকা দিয়ে আমি আবার হতে দিলাম। তো ঢাকনাটা খুলে দেখছি কতদূর কী হলো। তো দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা, আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাকে জানা করবেন। তো দেখুন আমার রান্নাটা শেষের দিকে। আপনারা ভালো থাকবেন। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই এভাবে কিনে এনে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। সব সময় তো সব খাসির দোকানে সবসময় এগুলো থাকে না। তো আমি ঢাকা দিয়ে কষে আবার ঢাকনাটা খুললাম, আবার ঢাকা দিয়েছি। এই ঢাকনা দিয়ে দিয়ে কষতে হবে, ঢাকা দিয়ে দিয়ে করতে হবে এটাকে রান্না। শুধু আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষায় আছি। তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে এসছে। দেখুন আমার রান্না, আমি ঝোলটা এখানে কষা কষা করেছি। তো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা ভালো থাকবেন। আমার রান্নাটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সুস্থ থাকবেন সবাই, এইভাবে করে খাবেন। ভালো থাকবেন।